সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যেমন এই কেরানীগঞ্জে হজরতপুর গরুর হাটে চলে আসলাম, ঠিক যখন আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাই, ঠিক সেই মুহূর্তে এক ঝাঁক তরুণ ভাইদের সাথে দেখা, তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন করাতে তারা যেন আমাদেরকে আসলে চমকিয়ে দিলেন। এই রৌদ্র খরার ভিতরে যেন তারা প্রত্যেকটা হাটে ঘুরে ঘুরে তারা এই গরুর সন্ধান করে থাকেন, কোন হাটে গরু কেমন গরু উঠেছে, কীরকম দাম চলেছে এবং কীরকম সুযোগ সুবিধা চলছে। তাই যেন আসলে আমরা মিডিয়া ভাইদের চাইতেও যেন আমাদের এই ভাইয়েরা অত্যন্ত এগিয়ে, তারা যেন ঘুরে ঘুরে এই সন্ধানটি করে থাকেন। যেমন কোরবানি উপলক্ষে সামনে আর মাত্র 15 থেকে 16 দিন বাকি, সেই মুহূর্তে ওনারা যে প্রত্যেকটা হাটে প্রত্যেকটা যে ঘুরে ঘুরে যে গরুর সন্ধান করছেন, সেই গরুর সন্ধান কিভাবে করেছেন, কি গরু দেখেছেন, তাদের কাছ থেকে একটু জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা অনেক সময় ধরে দেখতেছি আপনারা অনেক গরু দেখলেন ঘুরে ঘুরে রোদের ভিতরে, কিন্তু কেমন গরু দেখলেন এখানে?
এখানে দেখলাম তেমন একটা গরু উঠে নাই, আস্তে আস্তে উঠতেছে। আর ওইখানে আনলোডিং হচ্ছে, শিপ থেকে নামাচ্ছে গরু। এখন আরও আসবে, 2টা 2:30টার ভিতরে জমজমাট হবে। এখন আমরা সব হাটে হাটে ঘুরে দেখতেছি কেমন দাম দর চলতেছে, যেখান থেকে ভালো হবে ওইখান থেকে পরে যে ইনশাল্লাহ নিব।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনারা অনেক হাটে ঘুরেছেন বা gabtoli haat পর্যন্ত গিয়েছেন, কিন্তু সেই তুলনায় এই হাটে এখন দাম কেমন মনে হইতেছে আপনার কাছে?
হ্যাঁ, এটা তো প্রত্যেক শনিবারে হাট বসে। এখন তো মনে করেন ঈদের আর বেশি দিন নাই, তো কয়েকদিন পর থেকে ডেলি হাটটা বসবে। আর এভাবে দাম তো আছে, এখন একটু বেশি আছে, কারণ ঈদের তো বেশি দিন নাই। আস্তে আস্তে যত সামনে যাবে তত দাম কমতে থাকবে। এখন আল্লাহ ভরসা, যদি দাম কমে তো ভালো।
আপনারা কিনবেন কবে?
আমরা এখন দেখতেছি নসিবে থাকলে কালকেও হতে পারে, আজকেও হতে পারে, ঈদের আগের দিনও হতে পারে। এখন আল্লাহ মাহবুব যা রাখছে।
আচ্ছা আচ্ছা, সবার মনে তো এমনটাই চিন্তা যে আসলে কোরবানির হয়তো 1 থেকে 2 দিন আগে কিনবো, এবং আমরা যতটুকু জানি ঢাকার শহর তো অত্যন্ত যে গ্রামের মতো জায়গা না, যে আসলে অনেকে গরু রাখার মতো জায়গা আছে তাও না, এনে সীমিত জায়গা।
2 দিন।
তারা আমরা যতটুকু জানি একদিন আগেই কিনে, সেই তুলনায় তো একটু বেচা কিনা কমই হওয়ার কথা এখন।
এখন সবাই তো আর এক না, এখন কেউ রাস্তায় রাখে, কেউ বাসায় রাখে, কেউ কেউ আবার আলাদা জায়গাও থাকে গরু রাখার। এখন যে যার মতন, আর নসিবে থাকলে এখন কি আর করার। এখন আমার এমনও হতে পারে আজকেও গরু পছন্দ হয়ে যেতে পারে, কিন্তু কপালে না থাকলে কিছু করার নেই। এখন দেখি আল্লাহ ভরসা কবে হয়, এখন আল্লাহ যা রাখছে তার উপরেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল বছর কত দিয়ে কিনেছিলেন?
গেল বছর 2.5 লাখ দিয়ে কিনেছিলাম,
আচ্ছা আচ্ছা, মনে আছে কয় মণ মাংস হয়েছিল?
তা তো ঠিক একটা মনে নেই কয় মন।
আচ্ছা আচ্ছা, কে কিনছে, আপনি কিনেছেন না আপনার আব্বা?
না গেছিলাম আমি, আমার বাবা গেছিলাম ওইখানে, যেয়ে পরে পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই পাড়াগ্রাম থেকে নিছি, ঈদের 2 দিন আগে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ও,
হ্যাঁ, এখন দেখি কি হয় এবার।
যতটুকু বোঝা গেল আপনারা আসলে কেরানীগঞ্জ হাটের মানে ভক্ত, মানে যেহেতু পাড়াগ্রাম থেকে নিয়েছেন, আজকে হজরতপুর বাজারে আসলেন, এখান থেকে নেবেন এরকম মনে হইতেছে।
এখান থেকে দেখি যেখানে পছন্দ হয় আর কি, যেখানে দাম দর মিলে ওইভাবেই এখন
ভাই, আপনার নাম কি?
জি, আমার নাম সোহান।
আচ্ছা আচ্ছা, কি উদ্দেশ্যে আসা এখানে?
যে গরু দেখতে আসলাম, গরু কিনবো এই উদ্দেশ্যে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি আরো কোন হাটে গিয়ে গেছেন নাকি?
জি জি জি, যে গাবতলী হাটে গিয়েছি আমরা, পরে ঢাকা শহরে যে ফার্মগুলি আছে ওখানে গিয়েছি, ওখানে গরু ভালোই দেখেছি, ভালো আছে, বড় গরু অনেক বান আছে ওইখানে, সবাই গরু গরু বড় গরুর চাহিদা হচ্ছে বেশি আর কি।
কেমন দেখলেন? দাম কিরকম মনে হইতাছে?
দাম তো একটু চাহিদা তো মানে একটু বেশি হচ্ছেই, কিন্তু এখন দেখি যদি কথা বলে।
আর একটা বিষয় জানতে চাইবো, যেহেতু আপনারা ঘুরে ঘুরে প্রত্যেকটা গরুর সন্ধান করতেছেন, কিন্তু এখানে আপনার মিডিয়াম গরু থেকে নিয়ে ছোট গরু এবং বড় গরু, কোন গরুর চাহিদাটা বেশি মনে হলো আপনার কাছে?
আমার কাছে মনে হয় এখানে বড় গরুর চাহিদাটা একটু বেশি, সবাই এবার বড় গরু চাচ্ছে এবার নিতে, তো বড় গরুর চাহিদা সব গরুর থেকে একটু বেশি সাইজে।
আচ্ছা, বিষয়টা এমন তো না যে আপনাদেরকে দেখে মনে হইতেছে যে পয়সাওয়ালা মনে হইতেছে, কিন্তু আপনাদের যেমন টার্গেট বা আপনাদের চিন্তা ভাবনা একটু বড় গরুর দিকে, আপনাদের ওই টার্গেটই বলতেছেন নাকি আসলে এইটা?
না না, ওইটাকেই বলছি যে বড় বড় গরুর দিক, বড় চাচ্ছি বড় গরু আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা আর একটু জানতে চাইবো, আমাদের কাছে এই যে একজন সীমন্ত ভাই আছেন, তার কাছ থেকে জানতে চাইবো।
জি।
ভাই, আপনাকে তো মনে হইতেছে অনেক ঘামায় গেছেন, আমার তো ইচ্ছে করতেছে একটু ঘামটা মুছে দেয় আমার বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দেখলেন গরুর হাটে?
দেখলাম আলহামদুলিল্লাহ ভালোই গরু, এখনো যদিও আসে নাই, সব আসতেছে, আরো ঈদ যত কাছে আসবে ঈদ তত আরো ভালো আসবে।
হ্যাঁ, এই রোদের ভিতরে আপনি ঘুরে ঘুরে গরু দেখতেছেন, আপনি একটু অনুভূতিটা বলবেন।
আসলে আমরা ঢাকা শহরের মধ্যে থাকি তো, দূরে কোথাও গ্রামের দিকে যাওয়া হয় না, তো এরকম জায়গায় পাইলে একটু দেখতে ইচ্ছা করে যে দূরে দূরে গিয়ে গরুর হাটটা ঘুরে আসতে ভাল লাগে। এই জন্য আমরা আসলাম আজকে গরু দেখতে। এখন আরও আর ঘুরবো অন্য অন্য জায়গায়, দেখি কেমন হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেমনটি এই সীমান্ত ভাই আমাদেরকে জানিয়েছেন, আসলে নিয়ে কি কষ্ট নিয়ে বলেছেন নাকি দুঃখ নিয়ে বলেছেন জানি না, কিন্তু তিনি যে কথাটা বলেছেন আসলেই যেন দুঃখ পাওয়ারই কথা। আমরা যেমন ঢাকার শহর যে ইটের ভিতরে দালানের ভিতরে থাকতে থাকতে আমাদের আসলে অতিষ্ঠ হয়ে গেছি, গ্রামগঞ্জের আমরা কোনো খোঁজ খবরই রাখি না। গ্রামের মানুষ যেমন হাতে করে গরু পালে এবং নিজ হাতে ঘাস কেটে কেটে খাওয়ান, শিশুর মতো গরু পালেন, কিন্তু ঠিক আমরা এই ঢাকা শহরের মানুষ সেই রূপ তো দেখা দূরের কথা, আমরা একটি গরু যেন হাতে ছুঁয়ে দেখাই আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে যখন এই প্রত্যেক বছর কোরবানি উপলক্ষে একটি করে হাট মিলে এই কোরবানির উপলক্ষে, সেই যেমন সন্ধানটি এই সীমান্ত ভাই পেয়েছেন, ছুটে আসছেন এই কেরানীগঞ্জ হজরতপুর বাজারে। ভাই, আমরা যতটুকু দেখতে পারলাম এখানে আসলে মানুষ দাঁড়িয়ে থাকা তো দূরের কথা, এখানে প্রচণ্ড গরম মনে হইতেছে, কিন্তু এর মাঝে যে আপনারা ঘুরে ঘুরে গরু দেখতেছেন, কিন্তু একটু অনুভূতিটা বলবেন।
আসলে আজকে অনেক গরম পড়েছে, গরমটা অনেকই তীব্র, তাই আমরা একটু মাঝে মাঝে গাছের নিচে, তারপর আপনার তেলপাড়ের নিচে দাঁড়িয়ে একটু মানে বিশ্রাম নিচ্ছি যাতে আমাদের শরীরটা একবারে ক্লান্ত না হয়ে যায়, অজ্ঞান টজ্ঞান হয়ে যাতে আমরা না পড়ে টরে যাই। পানি খাচ্ছি।
তারপরে ভালো লাগে যে গরু দেখতে পারতেছেন।
জি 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 জি, গরু দেখে খুব ভাল লাগছে, কারণ এটা তো আমরা শহরে গরু টরু এত তেমন একটা দেখা যায় না, খামার টামারে দেখা যায়, দেশ গ্রামে গেলে দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আমরা চিন্তা করলাম যে না, একটু আসি, হাটের থেকে একটু ঘুরে যাই, দেখি অবস্থা কি। যদি ভালো লাগে তাহলে আজকে গরু নিয়ে নিব, যদি না হয় তাহলে আল্লাহ যেদিন রেখেছে সেদিনই নিব। এটাই ভাইয়া।
এই ছাত্র ভাই সানজির ভাই যেমনটি আমাদেরকে জানিয়েছেন, আসলে এই যে তীব্র গরমের ভিতরে আমরা ঘুরে ঘুরে গরু দেখতেছি, আবার একটু গাছের নিচে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিতে পারতেছি, তারপরে তো আমরা অত্যন্ত খুশি যে গরু তো দেখতে পেরেছি।